আস্তে আস্তে আস্তে।
আরে আমি ঠিক আছি,
আরে না, কিচ্ছু ঠিক নেই, তোমাকে বলেছি এরকম ভাবে তুমি একা একা হাঁটাচলা করবে না, ধরে ধরে চলো চলো।
তুমি দেখো না আমি একদম পারফেক্টলি ওকে।
নতুন বাবা, নতুন রে।
ছাড় মাসি,
না না না, একদম না, একদম না। দেখ আমি তোর জন্য পুজো দিয়েছি, দাঁড়া দাঁড়া একটু প্রসাদ দিই, একটু প্রসাদ দিই।
কেমন আছো বাবা এখন?
আমি ভালো আছি। দেখি
বস বাবা বস।
বড় মাসি আপনি কেমন আছেন?
ভালো।
ওরে বাবারে।
আমার শরীর চলছে আর কি। এই তো ছেলে খবর পাঠিয়েছে, কালকে আমাকে নিয়ে যাবে।
আর নিয়ে যাবে বললেই আমরা নিয়ে যেতে দেব নাকি? আগে সমস্ত ব্যাপারটার মীমাংসা হোক, তারপর দেখা যাবে। এই তো শুনছি যে ঠিক করে খেতে টেতে দেয় না, যত্ন আত্মীয় কিছু করে না, তাহলে নিয়ে যাবে মানে? বললেই আমরা ছেড়ে দেব? আচ্ছা বড় মাসিমা, আপনার কি এখানে কোনো অসুবিধা হচ্ছে?
না না, সেসব কথা পরে হবে। অসুবিধা আমার কিসের কিসে হবে? অসুবিধা বোধ হয় ওদের হচ্ছে। কুটনো কুটি কত কাজই তো করি, সবই করে দিই, সেই জন্যই হয়তো এত জোর তার। বউ নিশ্চয় বলেছে যে এবার নিয়ে এসো মাকে। আবার গিয়ে কাল থেকে যা করছিলাম তাই করবো।
ঠিক আছে, কদিন ঘুরে এসো, তারপর আবার।
মা, এরকম একটা অবস্থাতে আমার মনে হচ্ছে বড় মাসিমাকে পাঠানো ঠিক হবে না। আরে বাবা, মা, দাদা, তোমরা বসো না। অনন্যাদি, ডল, প্লিজ বসো।
আমি ঠিক আছি।
ও বাবা, আপনি আবার কোথায় লুকিয়েছিলেন? আমি তো দেখতেই পাইনি আপনাকে।
ও মা, লুকোতে যাব কেন? আমি কি কোনো অন্যায় করেছি নাকি যে লুকিয়ে থাকবো? এই এতজন লোক, আমি তার মধ্যেই ছিলাম। আপনি সবাইকে দেখতে পাননি তাই দেখেননি, আর আমাকে তো আপনি দেখতেই পান না।
আচ্ছা সত্যি মা, এইটুকুন একটা কথার এত বড় উত্তর হয় নাকি? তোমাদের নিয়ে আর পারা যায় না কিন্তু।
যাক বাবা, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, কি যে শান্তি। শোনো, এখন আর একদম যাওয়ার কথা বলবে নাই, আমি বলে রাখলাম। অনেক হয়েছে, তোমার কথা অনেক শুনেছি, এখন তুমি আমাদের কথা শুনবে।
আরে বাবা আমি ভালো আছি তো, পারফেক্টলি ওকে।
যদি পারফেক্টলি সব ঠিকই থাকে, সব ওকেই থাকে, তাহলে সবাই এখানে তোমাকে নিয়ে এলো আর তুমি চলে এলে কেন?
বুবলাই, একটা কথা ভালো করে মনে রাখিস, এই বাড়িতে আসাটা আমার লিগ্যাল রাইটসের মধ্যে পড়ে। তোর কি আমাকে বারণ করার অধিকার আছে, না তোর সেই জায়গাটা আছে?
দাদাভাই, তোকে কিন্তু আমি আগেই বলেছিলাম এমন কোনো কথা বলবি না যাতে নতুন কাকু এক্সাইটেড হয়। তুই কিন্তু সেটাই শুরু করলি।
এ কি অসভ্যতা বুবলাই! হ্যাঁ, একটা মানুষ অসুস্থ হয়েছে, তাকে আমরা আজকেই জোর করে নিয়ে এসেছি হসপিটাল থেকে। সে এত কাল এখানে ছিল, সে তো বরাবরের জন্য আসেনি, সে তো অল্প কদিনের জন্য এসছে।
তোর আচার আচরণ দেখলে না লজ্জা হয় বুবলাই।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।